শীতের রোদ গায়ে মেখে আমাদের প্রিয় Eden Gardens আজ সেজে উঠেছে ভারত সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচে। দীর্ঘ ছ বছর পর ইডেনে আজ আবার একটা টেস্ট ম্যাচ। জসপ্রীত বুমরা বল করতে যাচ্ছেন, পুরো ইডেন প্রস্তুত। অসাধারণ ফিল্ডিং, অসাধারণ ফিল্ডিং। দু হাজার উনিশে Bharat Bangladesh pink ball test দিয়ে ভারত প্রথম ডে নাইট টেস্ট খেলে এই ইডেনেই। তার ছ বছর পর আজ ভারত সাউথ আফ্রিকার আরেকটি ম্যাচ। এই সাউথ আফ্রিকা উনিশশো সত্তর সাল থেকে যখন ব্যান হয়ে গেছিল আন্তর্জাতিক ক্রিকেট থেকে বর্ণবৈষম্যের কারণে, উনিশশো একানব্বই সালে তারা আবার সেই শাপমুক্তি ঘটায় এই ইডেন গার্ডেনে। উনিশশো নব্বইয়ে নেলসন ম্যান্ডেলা জেল থেকে মুক্তি পেলেন এবং ধীরে ধীরে বর্ণবৈষম্যের ভূত সাউথ আফ্রিকাকেও ছেড়ে গেল। ইডেনে উঠেছে মেক্সিকান ওয়েভ। যদিও অনলাইন অফলাইনের টিকিট সোল্ড আউট ছিল, কিন্তু প্রচুর সিট এখনও দেখছি বেশ ফাঁকাই। সপ্তাহের শেষ দিন, অনেকে হয়তো অফিস করে আজকে আসবেন। সেই ম্যাচে ও শীতের রোদ গায়ে মেখে খেলা দেখার মজাই আলাদা। আমার সামনেই ভারতের ড্রেসিং রুম এবং দূরে দেখতে পাচ্ছেন সাউথ আফ্রিকার ড্রেসিং রুম। রবীন্দ্র জাদেজা, বুমরা যা চলেছেন বল করতে, যশস্বী জয়সওয়াল প্রস্তুত, বল গেল বাউন্ডারির দিকে দৌড়ে যাচ্ছে বল, কিন্তু একটি রানেই সন্তুষ্ট থাকবেন। তো সেই ম্যাচটিতে কেপলার ওয়েলস আগে অস্ট্রেলিয়া খেলতেন, তিনি সাউথ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছিলেন এবং বাকি দশ জনেরই সেটি আন্তর্জাতিক ম্যাচে ডেবিউ ছিল। সেই ম্যাচের পাঁচ উইকেট নিয়েছিলেন পরবর্তীকালে যাকে আমরা চিনি সাদা বিদ্যুৎ নামে, অ্যালান ডোনাল্ড। একটি শীতের সকালে নরম রোদ গায়ে মেখে ক্লাব হাউস প্রান্ত থেকে বুমরা আপনাদের সামনে।
ইডেন পুরো প্রস্তুত। ইডেন কিন্তু ভালো শট মারলে বিপক্ষ দলের খেলোয়াড়কেও সেই সম্মানটা দিতে জানে। গৌতম গম্ভীরকে দেখা যাচ্ছে আমাদের চোখের সামনে, দেখতে পাবেন, আমি দেখানোর চেষ্টা করছি। ভারতীয় দলের অধিনায়ক ছিলেন, কে কে আর এর দীর্ঘদিন ছিলেন, ওয়ার্ল্ড কাপ জিততে সাহায্য করেছেন। মুখটা ঢাকা পড়ে গেল। এবং সাপোর্ট স্টাফেরা কে কে আরকে ট্রফি জিতিয়েছেন গতি, দেখতে পাচ্ছেন। আজকে সারাদিন আমি মাঠে থাকবো, আশা করি আপনাদের সামনে আরও কিছু ভিডিও আমি এনে দিতে পারবো। এবার বোলিং শুরু হয়েছে উল্টো দিকের প্রান্ত থেকে। বাপু অক্ষর প্যাটেল বলা হয় যাকে। ও পেছনে মনে হয় রায়ান টেন ডাসখাটে বসে আছেন। কে এল রাহুল, সমস্ত রথি মহারথী রথীরা আজ একদম আকর্ষণ। সাই সুদর্শন, খেলা চলুক। আবার সেই বিখ্যাত ঘন্টা এটা বাজিয়ে খেলা শুরু হয়। কুলদীপ যাদব, ঋষভ পন্থ, একটি বল দেখি আমরা। চার চারটি রান, চার চারটি রান।